যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা মাত্র দুইটা সেটিং যদি অন না করেন তাহলে আপনারা ফেসবুক থেকে কোনো অর্থ আয় করতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এমডি মহসিন আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম ফেসবুকের দুইটা গুরুত্বপূর্ণ সেটিং, যে ও সেটিংটা অন না করলে আপনারা ফেসবুক থেকে কোনো অর্থ আয় করতে পারবেন না। যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে অভিনন্দন, আর যারা পান নাই তাদেরকে অগ্রিম অভিনন্দন। কারণ যারা পান নাই তারা শীঘ্রই পেয়ে যাবেন। ফেসবুকের কিছু গাইডলাইন অনুযায়ী আপনারা যদি কাজ করতে পারেন এবং যদি একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনারা দুই থেকে সাত দিনের মধ্যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আসলে ফেসবুকের যেই অর্থটা আমাদেরকে দেয় সেটা একটা অ্যাডের মাধ্যমে দেয়। এই অ্যাডটা যদি আপনারা চালু না করেন তাহলে আপনারা ফেসবুকে কোনো অর্থ পাবেন না। চলুন আমরা দেখে আসি কোন সেটিংটা অন না করলে আমরা অর্থ পাবো না। তার আগে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দেখে আসি। প্রথমে আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আমরা ঢুকবো। ওখান থেকে আমরা ঢুকবো, দেখেন উপরে আমাদের যে ছবিটা আছে হাতের বাম পাশে, ওইটাতে আমরা ক্লিক করব। তারপরে আমরা একটু ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ঢুকবো। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা একটু স্ক্রল করে আমরা নিচে যাব। নিচে গিয়ে দেখেন একটু নিচে ওখানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন, ওটার মধ্যে আমরা একটা ক্লিক করব। ওখান থেকে আর্নিং এর ডান পাশে দেখেন সি অল আছে, আমরা সি অলে ক্লিক করব। সি অল থেকে আমাদের এক নম্বরে আছে হলো কন্টেন্ট মনিটাইজেশন সেটিং, ওটার মাধ্যমে আমরা কাজটা করব। দুই নম্বর আছে ব্লক লিস্ট। ব্লক লিস্টের সম্পর্কে আমাদের গতকালকে আমরা গত কদিন আগে আমরা একটা লং ভিডিও দিয়েছি, সেখান থেকে আমরা বিস্তারিত আমরা জেনে নিতে পারবেন। আমরা কন্টেন্ট মনিটাইজেশন আমরা ক্লিক করলাম। এখানে এক নম্বরে আছে always ads to be show on your eligible reels. আমাদের রিলসের মধ্যে বিভিন্ন অ্যাড শো করবে ফেসবুক কর্তৃপক্ষ, যেখান থেকে আমরা ইনকামটা আমরা পেয়ে থাকি। এটা হলো আমাদের এক নম্বর সেটিং। আমরা এটা অবশ্যই অন করে দেবো, অন করে দেবো। আমারটা অন আছে, আপনারা অন করে দেবেন। দুই নম্বরে হচ্ছে always ads to be show on your eligible video. আমাদের ভিডিওর মধ্যে আমাদের অ্যাড শো করবে, এটা আমরা অন করে দেবো। আমারটা অন করা আছে, আপনারা অন করে দিবেন যদি অফ থাকে। এই দুইটা সেটিংয়ের মাধ্যমে আমরা ফেসবুক থেকে আমরা অর্থ আয় করতে পারি এবং ফেসবুক এই অ্যাডের মাধ্যমে আমাদেরগুলা অর্থ আমাদেরকে দিয়ে থাকে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।